আগামীকাল উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সমগ্র পশ্চিমবঙ্গেই জেলাগুলোতে অধিকাংশ স্থানেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী পরশু দিন অর্থাৎ দশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলাগুলোর অনেক স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী এগারো তারিখে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাগুলোতেই কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে বৃষ্টিপাতটা কমে গেল, বুঝলেন তো, এক্সেপ্ট একদম নর্থ বেঙ্গলের একদম নর্থের যে পাঁচটা জেলা, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই পাঁচটা জেলাতে বৃষ্টিপাত অনেক স্থানে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারো তারিখে আবার পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই অনেক স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তেরো তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলোতে বেশিরভাগ স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ অর্থাৎ আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। আর দক্ষিণবঙ্গের সবকটা জেলার অনেক স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে fairly wide spread rainfall distribution. আর চোদ্দো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলাগুলোরই জেলাগুলোরই অধিকাংশ স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এছাড়াও আপনার আজকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ, তার থেকে তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। সেগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই জেলাগুলো হলো বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। এই সব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বর্ষণ, তারপর অতি ভারী বর্ষণ, তারপরে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া, এগুলো সব হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এটা বাদ দিয়ে পশ্চিম দক্ষিণবঙ্গের যে বাকি জেলাগুলো, ওই জেলাগুলোতেও কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টি, তার সাথে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের কেবলমাত্র জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম এই চারটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর এরপরে আপনার দশ, এগারো, বারো এই তিন দিন আপনার কোনো ওয়ার্নিং নেই।
এছাড়া এছাড়া আপনার কথা হচ্ছে এই যে এত বৃষ্টির জন্য আজকে আমরা কিছু আপনার পসিবল ইম্প্যাক্টের কথা উল্লেখ করেছি। সেটা হচ্ছে যে টেম্পোরারি আপনার লো লাইন যে এরিয়াগুলো আছে সেখানে ওয়াটার লগিং হতে পারে, আন্ডারপাস যে রোডগুলো সেখানে ওয়াটার লগিং হতে পারে। এবং কথা হচ্ছে যখন আপনার খুব বেশি বৃষ্টি হচ্ছে হবে তখন আমরা ভিজিবিলিটিটাও কমে যেতে পারে। এছাড়া আপনার এছাড়া ট্রাফিক ডিসরাপশন হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, অলরেডি হয়েওছে মনে হয়, আমাদের অফিসের অনেক কলিগ আসতে পারেননি। এবং দেয়ার আর সাম কাঁচা বাড়ি যেগুলো আছে, কাঁচা বাড়ি সে আপনার এবং তার যে ওয়াল টোয়ালগুলো আছে এই ভারী বৃষ্টিতে কিন্তু কোলাপস করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এগুলো খুবই ভালনারেবল হাউস। আর জলের লেভেল কিন্তু বাড়তে পারে, জলের লেভেলও বাড়তে পারে। আর কিছু ড্যামেজ আপনার এগ্রিকালচারালও কিছু ড্যামেজ হতে পারে, বুঝতে পারছেন? আর এগ্রিকালচার এবং ভেজিটেবলও কিছু ড্যামেজ হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য কিছু অ্যাকশনও বলা হয়েছে, সেটা হচ্ছে যে মুভমেন্ট অফ the ট্রাফিককে আপনার জুডিশিয়াসলি রেগুলেট করতে হবে। আচ্ছা, তারপরে আপনার ইন্টেন্স স্পেল যখন হবে নিরাপদ জায়গাতে আশ্রয় নেওয়ার কথা বলা হচ্ছে। ভালনারেবল যে সমস্ত কাঁচা বাড়ি টাড়িগুলো ভালনারেবল জায়গাগুলো থেকে ছেড়ে নিরাপদ আশ্রয় থাকার সাজেশন দেওয়া হচ্ছে। আর আপনার এই সময় আপনার ফার্টিলাইজার দিতে, ফার্টিলাইজার বা পেস্টিসাইডস ইউজ ইউজ করতে বারণ করছে, কারণ কথা হচ্ছে ওগুলো যদি দেওয়া হয় বুঝতেই পারছেন এগুলো সব ধুয়ে চলে যাবে আর কি। আর ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং দেওয়া রয়েছে। ফিশারম্যানদের জন্য ওয়ার্নিংটা হচ্ছে আপনার বলছি, ফিশারম্যানদের বলা হচ্ছে তারা যেন নর্থ বেতে এবং অ্যাডজয়নিং সেন্ট্রাল বে এবং along and off West Bengal and Odisha কোস্টে যেন আগামী চব্বিশ ঘন্টায় তারা যেন ভেঞ্চার না করে।